আমরা এখন শিখব গাছের জন্য অতি প্রয়োজনীয় একটি প্রক্রিয়া, সেটি হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদন কি সেটা বোঝার আগে, প্রস্বেদন হচ্ছে একটা প্রক্রিয়া। গাছ যেমন বেসিক কিছু প্রক্রিয়া ওর প্রতিনিয়ত বডিতে হয়, যেমন সালোক সংশ্লেষণ একটা প্রক্রিয়া, ওর হচ্ছে শ্বসন একটা প্রক্রিয়া, ঠিক একই রকম মোস্ট ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া নাম হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনকে ইংরেজিতে বলা হয় হচ্ছে ট্রান্সপিরেশন। সো উদ্ভিদের যে শরীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো বা শারীরতাত্ত্বিক প্রক্রিয়াগুলো হয়, এর মধ্যে যে কয়েকটা হয়, সালোক সংশ্লেষণ, এটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে ফটোসিনথেসিস, আমাদের শ্বসনকে রেসপিরেশন এবং প্রস্বেদনকে ইংরেজিতে বলা হয় হচ্ছে ট্রান্সপিরেশন। আমরা যখনই একটা টার্ম পড়ব অবশ্যই সেইটার বাংলার এগেইনস্টে ইংরেজি টার্মটা পড়ে ফেলবো। সো প্রস্বেদন জিনিসটা আসলে কি? প্রস্বেদনের সংজ্ঞাটা হচ্ছে আমাদের কাছে এরকম যে স্থলজ উদ্ভিদ যে শারীরতত্ত্বীয় প্রক্রিয়ায় তার বায়বীয় অঙ্গের মাধ্যমে বাষ্পাকারে পানি বের করে দেয় তাকে হচ্ছে প্রস্বেদন বলে। খুব সহজে যদি বুঝতে চাই, উদ্ভিদ মাটি থেকে মূলের মাধ্যমে পানি শুষে নেয়। কেন? তার বিভিন্ন ধরনের কাজকর্ম পরিচালনা করতে হয়। এর মধ্যে একটা হচ্ছে সালোক সংশ্লেষণ, তাছাড়া শ্বসনের বিভিন্ন কাজের জন্য নানা ধাপে পানির প্রয়োজন। প্রত্যেকটা ধাপেই বিভিন্ন কাজের জন্য দেখা যায় গাছের পানি প্রয়োজন। সো গাছ পানিটা মাটি থেকে মূলের মাধ্যমে নিয়ে নিল। এখন সাধারণত গাছের যতটুকু পানি প্রয়োজন, গাছ সাধারণত তার চাইতে একটু বেশি পানি গ্রহণ করে। ধরে নিচ্ছি আমরা একটা গাছের চলার জন্য একশো কেজি পানি তার একদিনে প্রয়োজন। তো গাছ কি কাজ করে? গাছ দেখা যায় একশো কেজি না, সে একশো কেজির একটু বেশি, সাপোজ একশো পাঁচ কেজি পানি সে হচ্ছে গ্রহণ করে। সো সাধারণত যতটুকু প্রয়োজন তার চাইতে একটু বেশি পরিমাণে গ্রহণ করে, কম সচরাচর গ্রহণ করে না। এখন এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস যে গাছ হচ্ছে পানি আবার কালকের জন্য আবার নতুন করে পানি তুলবে। বিষয়টা হচ্ছে যে যেই দিনের কাজ শেষ, ধরলাম প্রথম দিনের কাজ শেষ, কাজ একশো কেজির কাজ শেষ, বাকি একশো যে পাঁচ কেজি সে গ্রহণ করেছিল, অর্থাৎ পাঁচ কেজি পানি সে বেশি গ্রহণ করেছিল, গাছ যেটা করে, গাছ এই পাঁচ কেজি পানি বাইরে বের করে দেয়। সো গাছ যেই পথে নিয়ে আসছিল পানিটা এক্স্যাক্টলি সেই পথে আর বের করে না। প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার মাধ্যমে গাছ তার এক্সট্রা বা অতিরিক্ত পানি বডি থেকে বের করে দেয়, দিস প্রক্রিয়া, এটার নামই হচ্ছে আসলে প্রস্বেদন। প্রস্বেদনকে বাংলায় আরেকটা শব্দ বলা হয়, এটাকে বাষ্পমোচন বলা হয়। সো বাষ্পের মাধ্যমে আসলে পানি বের করে দেয়, যার কারণে এটাকে বাষ্পমোচন বলা হয়। সো আমরা খুব সিম্পলি যদি বুঝি, প্রস্বেদন কতভাবে করা পসিবল, গাছ তার এক্সট্রা যে পানি সেটা কতভাবে বের করে। গাছ তার বডির এক্সট্রা পানি তিন ভাবে বের করে। একটা প্রসেসের নাম হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, এটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে স্টোমাটাল ট্রান্সপিরেশন। আরেকটা প্রসেস, সেটা নাম হচ্ছে কিউটিকুলার প্রস্বেদন, ইংলিশেও কিউটিকল, সো কিউটিকলের ইংলিশটাও কিউটিকল, কিউটিকুলার প্রস্বেদন। এবং তৃতীয়ত যে প্রস্বেদন হয় সেটা নাম হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন। সো গাছ এই তিনটা প্রসেস, পত্ররন্ধ্রীয়, কিউটিকুলার এবং সর্বশেষ লেন্টিকুলার প্রস্বেদন, এই তিনটা প্রসেসের মাধ্যমে তার বডিতে স্টোরেজ যে অতিরিক্ত পানি আছে সেটাকে বডি থেকে বাহিরে বের করে দেয়। সো আমরা চলো একটু দেখি প্রত্যেকটা যেই প্রস্বেদন প্রক্রিয়া আছে সেটাকে একটু ডিটেলসে বুঝতে চাই। প্রথম বিষয়, আমরা পত্ররন্ধ্রীয় প্রস্বেদনটা আসলে কেমন। পত্ররন্ধ্র ইংরেজিতে স্টোমাটা বলা হয়, পত্ররন্ধ্রকে ইংলিশে স্টোমাটা বলা হয়। পত্ররন্ধ্র মানে কি? পত্র মানে পাতা, গাছের পাতা। ওকে, পাতাটাকে খালি চোখে এরকম দেখতে লাগে, ফাইন, কিন্তু এইটাকে আমরা যখন মাইক্রোস্কোপে দেখার চেষ্টা করি এইরকম বা এইরকম দেখা যায়। মাইক্রোস্কোপে আমরা যখন দেখি সো এইরকম এবং এইরকম কিছু ছবি দেখা যায়। সো এই ছবিগুলোর মধ্যে দেখো এই জায়গায়, এই যে আমি যদি একটু মার্ক করি এই জায়গাটা, আমাদের হচ্ছে যে এই যে এই জায়গাটা, তারপরে এই জায়গাটা, এই জায়গাটা, এরকম কিছু জায়গায় আমরা যদি একটু ভালো করে খেয়াল করি কিছু ছিদ্র আছে। এই জায়গাগুলোতে কিছু ছিদ্রের মতো দেখা যাচ্ছে। ছিদ্রগুলোকে আমরা যদি একটু ছবির মাধ্যমে আঁকার চেষ্টা করি, এরকম দেখতে অনেকটা ছিদ্রগুলো, এরকম দেখতে, এইরকম, পরে হচ্ছে এইরকম দেখতে, এইরকম দেখতে। সো এইখানে কিছু কোষ আছে, মূলত দুইটা কোষ। সো এইটা হচ্ছে একটা ছিদ্র, পাতার মধ্যে এই ছিদ্রটা থাকে। ওকে, এটা হচ্ছে খোলা অবস্থায় ছিদ্র, এটাকে খুব শুদ্ধ খাঁটি বাংলায় রন্ধ্র বলা হয়। সো পাতার মধ্যে যে ছিদ্র থাকে সেগুলাকে বলা হয় আসলে পত্ররন্ধ্র। পাতার মধ্যে যে ছিদ্র সেটাকে আমরা বলি হচ্ছে পত্ররন্ধ্র, ইংরেজিতে বলেছে স্টোমাটা। ওকে, স্টোমাটা কি কাজ করে দেখো, স্টোমাটা দুইটা সেল, এইটা একটা সেল এবং এইটা আরেকটা সেল, দুইটা সেল দিয়ে স্টোমা তৈরি। এটাকে বলা হয় হচ্ছে গার্ড সেল। গার্ড সেল, এই গার্ড সেল কেন বলা হয় এটাকে আসলে? মূলত এইটা হচ্ছে ছিদ্র, ছিদ্রটা আসলে কিছুই না। এই যে দুইটা কোষ, দুইটা কোষের ভিতরে যখন পানি প্রবেশ করে এরা তখন ফুলে যায়। ইউজুয়ালি এরকম হয় সিচুয়েশনটা যে এরকম আছে, এটা যখন ফুলে যায়, এই যে এটা একটা গার্ড সেল এবং এটা একটা গার্ড সেল, যখন ফুলে যায় তখন একটা ছিদ্র পথ সৃষ্টি হয়। যখন এটা থেকে পানি বের হয়ে যায়, বেসিক্যালি পানি না, পটাশিয়াম এবং পানি, এরা যখন বের হয়ে যায় এটা আবার এরকম হয়ে যায়। সো পত্ররন্ধ্র যখন ছিদ্রটা খোলে, অর্থাৎ গার্ড সেল দুইটা স্ফীত বা মোটা হয় তখনই আসলে একটা রন্ধ্র সৃষ্টি হয়। সো এই দুইটা গার্ড সেল মিলে এই যে রন্ধ্রটা বা ছিদ্রটাকে আসলে কখন খোলা থাকবে এবং কখন বন্ধ থাকবে সেটাকে কন্ট্রোল করে। সো পাতার মধ্যে এরকম অসংখ্য ছিদ্র আছে, এই ছিদ্রগুলা দিয়ে আসলে গাছ কি কাজ করে? গাছ ছিদ্রগুলা দিয়ে অনেকগুলা কাজ করে। তার মধ্যে একটা হচ্ছে গাছ বাতাস থেকে সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় অক্সিজেন তার ভিতরে ঢোকায়, এই ছিদ্র পথেই ঢুকে। ওকে, তারপরে হচ্ছে গাছ অক্সিজেন, গাছ যে অক্সিজেন সালোক সংশ্লেষণের ফলে তৈরি হয় সেই অক্সিজেনটা এই পত্ররন্ধ্র বা স্টোমাটার মাধ্যমেই বডি থেকে বাহিরে বের করে দেয়। ওকে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি গাছের যে অতিরিক্ত পানি রেখে দিছে সে, সেই পানিটা যেটা তার আর প্রয়োজন নাই, সেই পানিটা আসলে গাছ এই পত্ররন্ধ্রের মাধ্যমেই বের করে। সো তিনটা প্রসেসের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, অর্থাৎ পত্ররন্ধ্রের মাধ্যমে বা পাতার ছিদ্রের মাধ্যমে গাছ যে পানি বের করে দিল। পত্ররন্ধ্রীয় প্রস্বেদনের মাধ্যমে দেখা যায় গাছ সবচেয়ে বেশি পরিমাণে পানি বের করে দেয়, এটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। ওকে, পুরো প্রসেসের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট গাছ পত্ররন্ধ্রীয় প্রস্বেদনই আসলে গাছে হয়। বাকি দুইটা প্রসেসের মাধ্যমে খুবই কম, nearly five to zero percent, or আমি যদি বলি এক থেকে পাঁচ পার্সেন্ট বাকি দুইটা প্রসেস মিলিতভাবে হয়। তো গাছের প্রস্বেদন বলতে আমরা মূলত পত্ররন্ধ্রীয় প্রস্বেদনকেই বুঝি। ওকে, সো পত্ররন্ধ্রীয় প্রস্বেদনটা যদি আমরা বুঝে যাই, মাইক্রোস্কোপের স্লাইডগুলো যদি বুঝে যাই, আমরা নেক্সট একটু যেতে চাই, সেটা হচ্ছে কিউটিকুলার প্রস্বেদন। কিউটিকল কি? কিউটিকল হচ্ছে এই যে পাতাটা, পাতার আমরা যদি একটা থ্রি ডি ভিউ দেখার চেষ্টা করি, আসলে পাতাটাকে মাইক্রোস্কোপে থ্রি ডি আসলে দেখতে কেমন, পাতার এইরকম দেখতে। এই লেয়ারগুলার বিভিন্ন লেয়ার লেয়ারাইজড করা আছে। সবার উপরে একটা লেয়ার থাকে চিকন, একদম চিকন, তারপরে একটা বক্সের মতো কিছু কোষ থাকে, এই জিনিসগুলো থাকে, এরকম বিভিন্ন লেয়ার থাকে। এর মধ্যে সবার উপরে একদম পাতলা প্রাচীরযুক্ত যে layer, that is called cuticle. Cuticle হচ্ছে পাতার গঠনের বা স্ট্রাকচারের সবার উপরের যে layer, that is called cuticle. Cuticle এর মাধ্যমে দেখা যায় গাছের যে এক্সট্রা পানি থাকে, সেই এক্সট্রা পানিটা কিউটিকলের নিচে এসে জমা পড়ে। কিউটিকলের নিচে এই জায়গাগুলোতে এসে আসলে জমা পড়ে, বিভিন্ন জায়গায় এসে জমা পড়ে। তো যখন এই পানিগুলো কিউটিকলের নিচে এখানে এসে জমা পড়ে, তখন কিছু পানি তো ম্যাক্সিমাম পানি আমরা অলরেডি পড়ে ফেলেছি যে ninety to ninety five percent পানি পত্ররন্ধ্রের মাধ্যমে বের হয়ে চলে আসে। বাকি কিছু পানি যেগুলো বাকি থাকে এই কিউটিকল ভেদ করে বেরিয়ে চলে আসে। এখানে আসলে কোনো ছিদ্রের প্রয়োজন পড়ে না, কিউটিকলের প্রাচীরটাই এরকম যেটা দিয়ে আসলে বেশি প্রেশার পড়লে বা বিভিন্ন স্পেশাল সিচুয়েশনে এখানে পানি বের হয়ে যাইতে পারে। সো কিউটিকল দিয়ে পানি বের হয়ে চলে আসে। তবে গাছের মোট প্রস্বেদনের তুলনায় এটার পরিমাণ আসলে খুবই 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 কম। ওকে, সো আমরা যদি কিউটিকুলার প্রস্বেদনটা বুঝি, আমাদের লাস্টের টপিক that is lenticular প্রস্বেদন। লেন্টিকল মানে কি বা লেন্টিসেল মানে কি? লেন্টিসেল হচ্ছে গাছ, প্রথমে আমরা জানি যে একটা বিচি থেকে বা একটা বীজ থেকে এটা প্রথমে হচ্ছে ছোট্ট একটু গাছ হয় এবং তারপর আস্তে আস্তে বড় হয়। সাধারণত গাছ একদম প্রথম দিকে গাছটা লম্বাই বড় হয়, তখন গাছটা চিকন থাকে, এটাকে প্রাথমিক বৃদ্ধি বলা হয়। একটা সময় গেলে যখন গাছ মোটামুটি একটা সাইজে চলে আসছে তখন গাছটা পাশের দিকে একটু বড় হয়। সো সেই সময়টাতে গাছ উপরের দিকে কম বাড়ে, তখন পাশের দিকে মোটা হয়। সো তোমরা দেখবে যে বড় বড় গাছে বা পরবর্তীতে যে সেকেন্ডারি বৃদ্ধি বা প্রথমে বৃদ্ধির শেষে পরে যে সে সাইডের দিকে বৃদ্ধি হলো, তখন গাছের পুরো বডিতে এরকম কিছু ফাটা দাগের সৃষ্টি হয়। এই যে এইখানে কিছু ফাটা দাগের সৃষ্টি হয়, দেখো এরকম ফেটে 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 গেছে। সো এই যে ফেটে ফেটে গেছে এইগুলাকে আসলে বলা হয় হচ্ছে লেন্টিকল। এই যে গাছের বডিতে এরকম ফেটে ফেটে গেছে এইগুলাকেই বলা হয় হচ্ছে lenticel. Okay, not sell, এটা আসলে নামের সেল। সো লেন্টিসেল। লেন্টিসেলের ক্ষেত্রে কি হয়, গাছের প্রস্বেদনের কিছু অংশ, এটা খুবই কম পরিমাণ অংশ, এই লেন্টিসেলের মাধ্যমে বডি থেকে বাষ্পাকারে বের হয়ে চলে আসে বা এইখানে এই ছিদ্রগুলোর মাধ্যমে আসলে বডি থেকে বাহিরে চলে আসে। সো তিনটা প্রসেস আমরা পড়লাম। নাম্বার ওয়ান হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। গাছের পাতায় পত্ররন্ধ্র শুধুমাত্র গাছের পাতায় থাকে বিষয়টা এইরকম না, গাছের যে সকল অংশে সবুজ থাকে, একদম কচি যে সকল গাছ মাত্র বড় হওয়া শুরু করেছে তাদের কিন্তু কাণ্ডটা সবুজ থাকে, সেই কাণ্ডেও পত্ররন্ধ্র থাকে। সবুজ অংশে গাছের আসলে পত্ররন্ধ্র বেশি পরিমাণে থাকে। সো প্রথমটা আমরা পড়েছি হচ্ছে পত্ররন্ধ্র প্রস্বেদন, বা এটাকে আমরা ইংলিশে বলছি হচ্ছে স্টোমাটাল ট্রান্সপিরেশন, যার মাধ্যমে গাছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পানি বডি থেকে বের হয়ে চলে যায়। কোন পানি? যেটা তার অতিরিক্ত পানি। ওকে, দ্বিতীয়ত আমরা পড়েছি হচ্ছে কিউটিকুলার প্রস্বেদন। পাতার অভ্যন্তরীণ গঠনের সবার উপরের যে চিকন লেয়ারটা বা একদম thin layer, that is called cuticle. কিউটিকলের মাধ্যমে খুবই অল্প পরিমাণ পানি বা গাছের অতিরিক্ত পানি সেটা দেহ থেকে বের হয়ে চলে আসে। এবং তৃতীয়ত আমরা পড়েছি হচ্ছে আমাদের লেন্টিকুলার প্রস্বেদন। গাছের যখন গৌণ বৃদ্ধি বা সেকেন্ডারি গ্রোথ হয় তখন গাছের ট্রাঙ্ক বা বাকলের মধ্যে দেখা যায় কাণ্ডের মধ্যে কিছু জায়গা ফেটে ফেটে যায়, সেই ফাটাগুলো দিয়ে আসলে সেই ফাটাগুলোকে বলা হয় হচ্ছে লেন্টিসেল। এইগুলো দিয়ে পানি, অতিরিক্ত পানি বডি থেকে বের হয়ে চলে আসে। সো তিনটা প্রসেসের মাধ্যমে আমরা দেখলাম যে প্রস্বেদন হতে পারে বা গাছের সচরাচর প্রস্বেদন হয়। সো আশা করি তোমরা প্রস্বেদন টপিকটুকু খুব ভালো করে বুঝে গেছো। এর বাহিরে আসলে পরীক্ষায় তেমন কিছুই নাই, খুবই সিম্পল বিষয়। এখানে পত্ররন্ধ্রের ছবিটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট টাইম তোমাদের যদি এই প্রস্বেদন রিলেটেড বা অন্য কোনো কিছুতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে ভিডিওর কমেন্টে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।